টাঙ্গাইলে কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা, ভাঙচুর। বিস্তারিত সংবাদ। ওই বাসার কেয়ারটেকার সুব্রত জানান, রাতে কাদের সিদ্দিকী তৃতীয় তলায় ঘুমাচ্ছিলেন। এ সময় 15 থেকে 20 জন বাসা লক্ষ্য করে ইটপাটকেল ছুড়তে থাকে। তাদের মধ্যে তিনজন মই দিয়ে বাসার গেট টপকে ভেতরে ঢুকে দুটি গাড়ি ভাঙচুর করে এবং পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করে। আমরা লাঠি নিয়ে বের হলে তারা গেট টপকে বাইরে চলে যায়। পরে হামলা ও ভাঙচুরের ঘটনায় থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। রবিবার 7 সেপ্টেম্বর বিকালে কাদের সিদ্দিকীর একান্ত সচিব ফরিদ আহমেদ বাদী হয়ে টাঙ্গাইল সদর থানায় এ অভিযোগ দায়ের করেন। অভিযোগে 15 থেকে 20 জন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়েছে। হামলার সময় কাদের সিদ্দিকী বাড়িতে অবস্থান করছিলেন। এ ঘটনায় রবিবার দুপুর 12টার দিকে নিজ বাসভবনে বঙ্গবীর কাদের সিদ্দিকী সংবাদ সম্মেলন করেন। এ সময় তিনি বলেন, আমার বাড়িতে রাতে হামলা করেছে, কারা করেছে আমরা জানি না। বলেন, রাজধানীর 32-এর মতো আমার বাসা ভেঙে যদি দেশে শান্তি আসে, তাহলে আমার বাসা ভাঙার সমর্থন করছি। এ ঘটনায় আমি কোনো দল বা নেতাকর্মীকে দোষারোপ করছি না, তবে এ ঘটনায় মামলা করা হবে। টাঙ্গাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনায় থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। রবিবার 7 সেপ্টেম্বর বিকালে কাদের সিদ্দিকীর একান্ত সচিব ফরিদ আহমেদ বাদী হয়ে টাঙ্গাইল সদর থানায় এ অভিযোগ দায়ের করেন। ইল উপজেলায় কাদেরিয়া বাহিনী ও ছাত্র সমাজের ব্যানারে একই স্থানে পাল্টাপাল্টি সমাবেশকে কেন্দ্র করে 144 ধারা জারি করে উপজেলা প্রশাসন। শনিবার রাতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোসাম্মত আকলিমা বেগম এ আদেশ জারি করেন। রবিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত এ আদেশ বলবৎ ছিল। সমাবেশকে কেন্দ্র করে উপজেলা প্রশাসন, সেনাবাহিনী ও পুলিশ প্রশাসন দিনব্যাপী তৎপর ছিল। আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধা ও ছাত্র সমাজের কেউ অনুষ্ঠানস্থল শহীদ মিনার চত্বরে আসেনি। তবে কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধারা সর্বশেষ উপজেলা সদর ছেড়ে কাশিল ইউনিয়ন পরিষদের সামনে বাথুলিসাদিতে সমাবেশ করার উদ্যোগ নেন, কিন্তু সেনাবাহিনী ও পুলিশ প্রশাসন কঠোর অবস্থানে থাকায় সেখানেও তারা যাননি।